প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যে খবর আপনাদেরকে আবাস যোজনা দিতে চলেছি, এর আগে হয়তো কোনো ভিডিওতে আপনারা পেয়েছেন কি জানি না, তবে আবাস যোজনার টাকা কিন্তু ফেরত নিচ্ছে রাজ্য সরকার। এটা কিন্তু খুবই একটি দুঃসংবাদ। কাদের কাদের আবাস যোজনার টাকা ফেরত নিচ্ছে আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। আবাস যোজনার টাকা ফেরত নেওয়া হচ্ছে রাজ্যের তরফ থেকে। তো এই লিস্টের মধ্যে কারা কারা পড়েছে আপনারা দেখে নিন। যারা যারা টাকা পেয়েছেন আবাস যোজনার, তাদের থেকে কিন্তু আবাস যোজনার টাকা ফেরত নিচ্ছে রাজ্য সরকার। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ দেখুন ভিডিওটা। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলি, এই নিউজটা শোনার পরে আমি নিজেও খুবই চিন্তিত হয়ে পড়েছি যে অনেকেরই আবাসের টাকা পেয়েছে এবং আমার এলাকাতেও অনেকে টাকা পেয়েছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে অনেকে টাকা পেয়েছে, কিন্তু এখানে যে নোটিফিকেশানটা বলে দিচ্ছে, এদের থেকে আবাসের টাকা ফেরত নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। খোলা হচ্ছে অ্যাকাউন্ট, টাকার যে ফেরত নেবে তার জন্য কিন্তু আলাদা করে অ্যাকাউন্ট খুলছে পশ্চিমবঙ্গ সরকার। যাদের যাদের থেকে টাকা ফেরত নেবে সেই অ্যাকাউন্টে গিয়ে জমা হবে। তো কাদের থেকে নিচ্ছে আপনাদেরকে বলে দিই। বন্ধুরা, কেন্দ্রের পাঠানো অর্থের ভরসায় না থেকে এবার একাই বাংলার গ্রাহকদের সরকারি বাড়ি বানানোর দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছরের ডিসেম্বরের থেকেই জেলায় জেলায় আবাস প্রকল্পের টাকা নয়, আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা পাঠিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। শুরু হয়েছে 12 লক্ষ গ্রাহকের বাড়ি তৈরির প্রথম ধাপ। সব মিলিয়ে প্রথম দফায় গোটা রাজ্যের জন্য বরাদ্দ হয়েছে প্রথম ধাপে 7,200 কোটি টাকা। শুরু থেকেই আবাস যোজনা কড়া নজরে ছিল প্রকল্পের টাকা। এবার জানা গিয়েছে দ্বিতীয় কিস্তিতেও প্রত্যেক উপভোক্তাকে 60,000 করে টাকা পাঠাবে সরকার। তাতে প্রায় 7,200 কোটি টাকা বরাদ্দ করা হবে। প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে সেই বরাদ্দ দেওয়া হবে অন্তত 4 মাস চারেক বাদে, মানে প্রথম কিস্তির টাকা দেওয়ার পরে মাস চারেক বাদে দেওয়া হবে, যেটা আপনাদেরকে প্রথমবারেই বলেছি। ডিসেম্বরে যা যা টাকা পেয়েছে তারা কিন্তু মে মাসের দিকে টাকা পাবেন দ্বিতীয় কিস্তির টাকা। এবং pwl লিস্টে যারা টাকা পাননি তারা কিন্তু মে মাসের মধ্যে প্রথম ধাপে টাকা পাবে। তাদের অলরেডি ভেরিফিকেশান শুরু হয়ে গেছে, তারাও কিন্তু প্রথম মে মাসেই প্রথম কিস্তির টাকা পাবে এবং দ্বিতীয় কিস্তির টাকা পাবে ডিসেম্বরের দিকে 2025-এর। যখন প্রথম কিস্তির টাকা দিয়ে বাড়ি তৈরির কাজ বেশ কিছুটা এগিয়ে যাবে, তখন সমস্ত কাজ খতিয়ে দেখার পরেই মিলবে দ্বিতীয় কিস্তির টাকা। এদিকে এই সরকারি প্রকল্পে জালিয়াতি ঠেকাতে শুরু থেকেই নানা রকম সতর্কমূলক পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার।
আসলে এর আগে তরুণদের স্বপ্ন প্রকল্পে একের পর এক অর্থ বেহাল হওয়ার ঘটনা ঘটতে দেখা গিয়েছে। অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার ঘটনাও ঘটেছে। তাই সেই সব থেকে শিক্ষা নিয়ে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে প্রশাসন। প্রকল্পের অর্থ ফেরত নিতে খোলা হবে পৃথক অ্যাকাউন্ট। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আবাসে আর্থিক দুর্নীতি ঠেকাতে নানা রকম সতর্ক থাকার বার্তা দিয়ে চলেছে নবান্ন। এই নিয়ে দফায় দফায় মৌখিক নির্দেশও দেওয়া হয়েছে জেলার কর্তাদের। সঠিক হাতে বরাদ্দ যাচ্ছে কি না টাকা ছাড়ার আগে পরে খেয়াল রাখা হচ্ছে। এমনকি আবাস প্রকল্পে কোনো বরাদ্দ ভুল উপভোক্তার হাতে চলে গেলে তা ফেরানোর মৌখিক নির্দেশ দেওয়া হলো নবান্নের তরফ থেকে। জানানো হয়েছে, আবাস প্রকল্পে ফিরিয়ে নেওয়া অর্থের অন্য পৃথক অ্যাকাউন্ট অর্থাৎ deduct recoveries head of account খোলার সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য সরকার এবং বিষয়টা বাধ্যতামূলক সেটা স্পষ্ট করা হয়েছে। ইতিমধ্যে এই বিষয়ে প্রত্যেক জেলা প্রশাসনকে পাঠিয়ে দিয়েছে নবান্নের তরফ থেকে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আলাদা করে একটি অ্যাকাউন্ট খোলা হয়েছে যেটা রাজ্যের তরফ থেকে, যেখানে যাদের ভুল অ্যাকাউন্টে যারা ঘর পাওয়ার যোগ্য নেই, ভেরিফিকেশনের পরেও হয়তো অনেকে টাকা পাবে, তাদের কিন্তু ভেরিফিকেশান হবে এবং সেই টাকা কিন্তু রাজ্য ফিরিয়ে নেবে। যদি যাদের অবস্থাপূর্ণ ভালো অবস্থা, তারপরেও টাকা তারা ঘরের টাকা পেয়েছে আবাস যোজনা, তাদের কিন্তু টাকা ফেরত নেবে। তো এই নিয়ে কিন্তু খুবই কড়াকড়ি চলছে আবাসের টাকা নিয়ে। তার মানে বোঝা যাচ্ছে আরও গরমিল পেয়েছে আবাসের টাকায়। তো বন্ধুরা, এবারে যেটা বলেছে দেখুন, কেন নেওয়া হলো এই উদ্যোগ সেটা আপনারা জেনে নিন। জানা গিয়েছে, রাজ্য সরকারের এই নিয়ম কার্যকরের ফলে অনায়াসে সরকারি পদ্ধতি মেনে হাউজিং, রুরাল হাউজিং, বাংলার বাড়ি, গ্রামীণ, ডিডাক্ট রিকভারি, অন্যান্য ইত্যাদি তহবিলে অযোগ্যদের থেকে টাকা ফিরিয়ে নিতে পারেন জেলা কর্তারা। আর এর থেকে বোঝা যাবে কোন ক্ষেত্রে কতজন অযোগ্য উপভোক্তার কাছে অর্থ পৌঁছেছিল, মোট কত টাকা অযোগ্য উপভোক্তার হাতে গেছে। তার মাধ্যমে ভবিষ্যতে এই প্রকল্পের যাচাই পদ্ধতি আরও কঠোর এবং নির্ভুল হবে। তো খুবই কিন্তু কড়াকড়ি চলছে, এখানেও কিন্তু যোগ্য অযোগ্য বাছাই হবে, যার ফলে যারা অযোগ্য হবে তাদের থেকে কিন্তু টাকা ফিরিয়ে নেবে। নবান্নের তরফ থেকে কিন্তু এমনই কিন্তু ঘোষণা করেছে, কথা বলেছে আধিকারিকদের সাথে এবং স্পষ্ট জানিয়ে দিয়েছে কঠোরভাবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আবাস যোজনাটা খুবই কড়াকড়ি চলছে।
আসলে আবাস যোজনার প্রথম ও দ্বিতীয় এই দুটি কিস্তিতে সরকারের পুরোপুরি নিজস্ব তহবিল থেকে প্রায় 14,400 কোটি টাকা ব্যয় করতে হচ্ছে। শুধু এই প্রকল্প নয়, রাজ্যের আরও নানা সরকারি প্রকল্পগুলি মিলিয়ে বিপুল অর্থ খরচ করতে হচ্ছে রাজ্যকে। সব মিলিয়ে চলতি বছর পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক ভাণ্ডারের চাপ গতবারের তুলনায় কিছুটা হলেও বেশি। তাই অতি প্রয়োজন ছাড়া অন্যান্য খরচ করতে চাইছেন না রাজ্যের অর্থ দপ্তর। সেই কারণে এই বড় পদক্ষেপ নিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো বুঝতেই পারছেন বন্ধুরা, শুধু আবাস যোজনার ক্ষেত্রে নয়, আরও যেসব প্রকল্পগুলো আছে যেমন লক্ষ্মীর ভাণ্ডার, জয় জোহার বার্ধক্য ভাতা, আরও বিভিন্ন যে ভাতাগুলো দেওয়া হয় পশ্চিমবঙ্গের সরকারের তরফ থেকে, তো নির্দিষ্ট লোকের হাতে মানে যোগ্য লোকের হাতে যাচ্ছে কি সেটাও কিন্তু ভেরিফিকেশান শুরু হয়ে গেছে। তো যার ফলে অনেকটা খরচা হচ্ছে এই প্রকল্পের টাকাগুলো দিতে। সেই জন্য যাতে নির্ভুল লোকের হাতে এই টাকাগুলো যায়, যারা যোগ্য তাদের হাতে যায়, সেই নিয়েও কিন্তু ভেরিফিকেশান চলছে। তো অযোগ্যরা কিন্তু বাদ পড়বে, যোগ্যরাই কিন্তু টাকা পাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন আবাস যোজনায় খুবই কড়াকড়ি চলছে। তো বন্ধুরা যারা যারা টাকা পেয়েছেন, যারা যোগ্য অবশ্যই যারা টাকা পেয়েছেন, আপনারা অবশ্যই আপনাদের ঘর যত তাড়াতাড়ি পারবেন দিনটার মধ্যে গেঁথে নিন, যাতে আপনাদের পরবর্তী টাকা পেতে অসুবিধা না হয়। যদি কোনো অযোগ্য টাকা পেতে হয় তারা কিন্তু টাকা আপনাদের ফেরত দিতে হবে, রাজ্যের তরফে এমনই ঘোষণা করেছে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি ভিডিও ভালো হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন এবং এই ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।